সম্প্রতি বিধানসভায় মুখ্যমন্ত্রী কুম্ভ স্নানকে মৃত্যু কুম্ভের সঙ্গে তুলনার প্রসঙ্গকে কেন্দ্র করে কয়েকদিন আগে বিজেপির তরফ থেকে পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা এলাকায় বিক্ষোভ ও মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয়। মুখ্যমন্ত্রীর কুশপুতলিকার পরিপ্রেক্ষিতে মেছেদায় ধিক্কার মিছিল ও পথসভার আয়োজন করে শান্তিপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। এই ধিক্কার ও পথসভার পাশাপাশি শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা পরিয়েও বিক্ষোভ দেখানো হয়। এমনকি শুভেন্দু অধিকারীর ছবিতে পুরুষ ও মহিলারা জুতো পেটা করে। শুভেন্দু অধিকারীর ছবিতে জুতো পেটা প্রসঙ্গে কি বলছেন শুভেন্দু অধিকারী, শুনুন।
তৃণমূলের কতগুলো মুসলমান নেতা মেছেদায় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে এই বিকালবেলা আজকে। এগুলো যত করবে তত ভালো হবে। মেদিনীপুরের লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি।
কোনো আইনগত
এবং না না, নেওয়ার কোনো দরকার নেই, এই ছবিটা বেশি করে দেখান। মুখ্যমন্ত্রী লোকসভা নির্বাচনে কাঁথি থেকে তমলুক হেঁটে দিয়ে গেছেন, কাঁথিতে হেঁটেছেন 8-7 কিলোমিটার। ভাইপো তমলুকে বাস নিয়ে এসেছিলেন, 5 স্টার মিছিল করেছেন, বলেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই, আর মানুষ ওদের পিসি ভাইপো মুক্ত করে দিয়েছে। আমার গলায় যে জুতোর মালাটা পরিয়েছে ওরা, তৃণমূলের মুসলমানগুলো, সেই ছবিটা ভালো করে যদি পারেন দেখান, যত দেখাবে একদম সাফ হয়ে যাবে। শুধু পূর্ব মেদিনীপুর নয়, অবিভক্ত মেদিনীপুর থেকে সাফ হয়ে যাবে।
প্রতিবাদের ভাষা কি এইরকম হওয়া উচিত? এইরকম ভাবে প্রতিবাদের ভাষা কি?
কয়লাকে যদি সারা রাত্রি দুধে সিদ্ধ করেন, খাঁটি দুধে, কয়লা কালোই থাকে। আর 1000 জন মিলে কুকুরের ল্যাজ ধরে টানুন, ছেড়ে দিন, দেখবেন বাঁকাই থাকে।
দাদা,
এই মুসলিম লীগ টু তৃণমূলকেও সোজা করা যায় না। যদি রাষ্ট্রপতি শাসন হয়, যদি 356 করে 55 করে পুলিশ তুলে নেয়, আর যদি জনগণ হিন্দুরা একটু সাহস করে বেরিয়েছে, এদেরকে হারিয়ে দিতে পারে।
যদিও শুভেন্দু অধিকারীর ছবিতে জুতো পেটাকে সমর্থন করছেন না তৃণমূলের রাজ্য শীর্ষ নেতৃত্ব। তবে তৃণমূলের রাজ্য নেতা কুণাল ঘোষ কি বলছেন শুনুন।
না না, এটা হচ্ছে এই যে জুতোর মালা, এটা প্রথমে দেখতে হবে কোন ব্র্যান্ডের জুতো, হাওয়াই চটি কিনা, এগুলো সমস্ত দেখে নিতে হবে। কিন্তু এই ধরনের জুতোর মালা এগুলো ঠিক কালচার নয়। তবে অনেক সময় বিরোধী দলনেতা এমন কিছু মন্তব্য, এমন কিছু আপত্তিকর মন্তব্য করে বসেন আমাদের নেতা নেত্রীদের উপর, তাতে আমাদের স্থানীয়ভাবে কিছু কর্মীর আবেগে আঘাত লাগতে পারে, তারা এসব করে বসতে পারে। কিন্তু এই ধরনের প্রতিবাদের ভাষা এটা ঠিক নয়। তবে ওটা কোন ব্র্যান্ডের জুতো, হাওয়াই চটি কিনা আমরা দেখে নেব।
দুদিন আগে কিন্তু বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে পুষ্পে আগুন লাগানো হয়েছে, জুতো মারা হয়েছে, তারই প্রক্রিয়া প্রতিবাদ।
তো তাহলে যদি ঢিল মারবেন পাটকেল খাবেন না, কি করে হবে? ঢিল মারবেন পাটকেল খাবেন না। আমরা যেমন দাঁড়িয়ে বলি, যারাই করে থাকুক, এই জুতোর যারা বিশিষ্ট মানুষ, জুতোর মালার এই কালচারটা ঠিক না। তো সেটা তো ওরা কেউ নিন্দা করলেন না। তো মুখ্যমন্ত্রীর ছবিতে আগুন লাগিয়ে যদি জুতোর মালা পরায়, তাহলে আমাদের কর্মীরা তো তারা অন্য দলের নেতার গলায় তো জুতোর মালা পরাবে না তো কী পরাবে? রসগোল্লা খাবে?
শুভেন্দু অধিকারী বলছেন যে ওই মুসলিম নেতারা এইসব জিনিস করছে।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় জুতোর মালাটা কে পরিয়েছিল?
জুতো মেরেছে।
এর সঙ্গে সব জায়গায় হিন্দু মুসলমান খোঁজার কোনো মানে হয় না, কিন্তু কালচার খারাপ হলে সেই কালচার খারাপ। মুখ্যমন্ত্রীর ছবিতে জুতোর মালা পরানো হবে আর সেটা দেখে মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা আছেন, মুখ্যমন্ত্রীকে যারা ভালোবাসেন তারা রিয়্যাক্ট করবেন না, এটা ভাবার কোনো কারণ নেই। আমরা জুতোর মালা কালচারের পক্ষে নই, কিন্তু যদি মুখ্যমন্ত্রীকে জুতোর মালা পরায় তাহলে উল্টো দিকে তো তার একটা স্থানীয় রিয়াকশান হয়ে যাবে।
তৃণমূল ও বিজেপির এই ঘটনা প্রসঙ্গে সিপিআইএম নেতা সায়ন ব্যানার্জি কি বলছেন শুনুন।
তৃণমূল ও এক সময় শুভেন্দু অধিকারীর গলায় মালা পরাতো, এখন শুভেন্দু অধিকারীর গলায় জুতো পরিয়েছে। আবার যদি কোনোদিন ফিরে আসে আবার মালা পরাবে। তৃণমূল বিজেপি কি করলো দাদা, কার কি যায় আসে তাতে?
ব্যুরো রিপোর্ট, Akhan Khobor Mecheda.